এক নম্বরে আল্লাহ তাআলা বলছেন একমাত্র তার ইবাদত করতে হবে। দুই নম্বরে তিনি বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমাদের মাতা পিতার সাথে তোমরা ইহসান করো, সদাচরণ করো, সুন্দরভাবে কথা বলো, তাদের সাথে তোমরা বেয়াদবি করো না, ইহসান করো। তার মানে হলো তুমি বাজারে চলে গিয়েছ, বাজারে গিয়ে তুমি তোমার সন্তানের জন্য, তুমি তোমার মায়ের সন্তানের জন্য, তোমার বিবির জন্য তুমি কোনো সদাই কিনেছ, কোনো ভালো খাবার কিনেছ, এই খাবার শুধুমাত্র কেবলমাত্র তুমি তোমার সন্তানের জন্যই আনো না, তোমার বিবির জন্য আনো না, তোমার মায়ের জন্য, তোমার বাবার জন্য তুমি সদাই নিয়ে এসো, ইহসান করো। ইহসানের ব্যাখ্যায় আরো বলা হচ্ছে, আল্লাহ তাআলা বলছেন এই ইহসান মানে হচ্ছে তুমি তোমার জন্য যেই পোশাকটা তুমি কিনেছ, তোমার সন্তানের জন্য যেই পোশাক কিনেছ, তোমার বিবির জন্য যেই পোশাক কিনেছ, তোমার মেয়ের জন্য যেই পোশাক কিনেছ, তোমার দুঃখিনী মায়ের জন্য তোমার মা যে পোশাকটা পছন্দ করে, তুমি যে যত দামির মধ্যে যত মূল্যের তুমি কাপড়টা তোমার বউয়ের জন্য কিনলে, তোমার মেয়ের জন্য কিনলে, তোমার সন্তানের জন্য কিনলে, বাবা মায়ের জন্যেও তুমি ওই পরিমাণ দামে ওই পরিমাণ মূল্যে তুমি তাদের জন্য কাপড় কিনে আনো। এটাকে বলা হয় ইহসান। এটা কি ইহসান? আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, আল্লাহ তাআলা তোমাকে ইহসান করেছে। কামা আহসানাল্লাহু ইলাইকা, আল্লাহ তাআলা যেমন করে তোমাকে ইহসান করেছে তুমি তেমন করে মানুষের প্রতি ইহসান করো, ইহসান করো, মানুষের বিপদে আপদে মুসিবতে তাদের সাহায্য সহযোগিতা করো, তাদের সাথে ভালোভাবে কথা বলো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এক নম্বর হচ্ছে ইহসান করতে হবে, পিতামাতার সাথে ইহসান করতে হবে। আল্লাহর ইবাদতের পরেই ইহসানের কথা বলা, পিতা মাতার সাথে সদ আচরণ করা। তাহলে এক নাম্বার আল্লাহর ইবাদত করা, দুই নাম্বার হচ্ছে মাতা পিতার সাথে ইহসান করা। তিন নম্বরে আল্লাহ তাআলা বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, মা এবং বাবা এদের মধ্য থেকে যদি কোনো একজন বার্ধক্যে পরিণত হয়ে যায়, বুড়া হয়ে যায়, আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলি বৃদ্ধ হয়ে যায়, বুড়া হয়ে যায়, তখন তোমরা কি করো? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফিন, তোমরা তাদের সাথে উহ শব্দটা পর্যন্ত করো না। অর্থাৎ তোমরা এমন আচার করো না, এমন কথা বলো না যেই কথার কারণে, যেই কাজের কারণে তোমার মা এবং তোমার পিতা উহ শব্দ বলে, চিৎকার দেয়, কষ্ট নেয়, কষ্টের সাথে নিঃশ্বাস ফেলে। এমন কোন আচরণ, এমন কোন কথা তুমি তোমার পিতা মাতার সাথে করো না। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন ওই বৃদ্ধ মানুষটা শিশুর মতো হয়ে যায়, তখন তাদের আবদার আরো বৃদ্ধি হয়। ছোট্ট সন্তান যেমন করে সদাই দেখলেই বাবাকে বলে, বাবা আমার জন্য এটা কিনে দাও, ওইটা কিনে দাও। একটা মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তখন এই মানুষটার এই খাবারের প্রতি লোভু দৃষ্টি পড়ে, খাবারের প্রতি তাদের আগ্রহ পয়দা হয়, তখন তারা তাদের একটু ভালো মন্দ খাওয়ার জন্য অন্তরটা, তাদের বিবেকটা, তাদের চাওয়াটা আরো বেড়ে যায়। এজন্য আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারু আহাদুহুমা আও কিলাহুমা, পিতা এবং মাতার মধ্য থেকে কোনো একজন যদি বার্ধক্যে পরিণত হয়ে যায়, আও কিলাহুমা, অথবা উভয়ে, মাতাও বৃদ্ধ হয়েছে বাবাও বৃদ্ধ হয়েছে, এই যখন তারা বৃদ্ধ হয়ে গেল, ফালা তাকুল্লাহুমা উফিন, তখন তোমরা তাদের সাথে এমন আচরণ করো না যে আচরণের কারণে তোমার পিতামাতা কষ্ট পায়, উহ বলে, আহ বলে, চিৎকার দেয়। তোমার আচারের কারণে, তোমার ব্যবহারের কারণে তোমার পিতামাতা কষ্ট পায়, এমন কোন আচরণ তোমরা তোমাদের পিতামাতার সাথে করো না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তানহারহুমা, ওয়ালা তানহারহুমা, আর তোমরা তাদেরকে ধমক দিও না। অনেক সন্তান আছে দেখবেন পিতাকে ধমক দেয়, আপনি কি বুঝেন? এমন ধমক দেয় যে ধমক দেওয়ার কারণে পিতা ওই সন্তানের ভয়ে থরথর করে কাঁপে। এমন সন্তান আছে না নাই? আছে কি? আছে, আছে। এমন সন্তান অনেক আছে, তারা পিতামাতাকে এমন ভাবে ধমক দেয়, শুধু ধমকই দেয় না, বাড়ি থেকে পর্যন্ত বের করে দেয়, মারধর পর্যন্ত করে। এটা বর্ণিত আছে যে এক সন্তান তার পিতাকে মারতে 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 রাস্তায় নিয়ে গেছে। কিছু দূর যাওয়ার পরে তার পিতা বলতেছে, বাবা আমাকে আর সামনের দিকে নিয়ে যেও না। বলে কেন? বলে একদিন আমিও আমার পিতাকে মারতে মারতে এই জায়গা পর্যন্ত নিয়ে এসেছিলাম। কিছু বুঝলেন?
এই সন্তানটা তার পিতাকে মারতে মারতে রাস্তার একটি জায়গায় নিয়ে গেল। ওই জায়গায় যখন নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে পিতাটা বলতেছে, বেটা আমাকে আর মারতে মারতে সামনের দিকে নিয়ে যেও না, কারণ হচ্ছে আমিও একটা সময় তুমি যেমন করে আমাকে আজকে মারতে মারতে এই জায়গায় নিয়ে আসলে, আমিও একদিন আমার পিতাকে মারতে মারতে এই জায়গায় এনেছিলাম। এই জন্য আমি আমার পিতাকে মেরেছি, আজকে তুমি আমার আমাকে মারলে। এটাই নিয়ম। আপনি আপনার পিতার সাথে যেই আচরণ করবেন, যেই ব্যবহার করবেন, আপনি বড় হলে, আপনি পিতা হলে, আপনি বার্ধক্য হলে আপনার সন্তানটা আপনার সাথে ওই আচরণই করবে, ওই ব্যবহারই করবে, এর উল্টোটা করবে না। এমনকি কোন পিতা মাতা যদি মুশরিক হয়, যদি তারা মুসলমান পর্যন্ত না হয়, তাদের সাথেও ভালো আচার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুসলমান হয়েছি, আমার মা তো মুশরিকা, আমার মা আমার সাথে দেখা করার জন্য আসে, আমি কি তার সাথে দেখা করব? আমি কি তার সাথে ভালো আচার ব্যবহার করব? আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বললেন, অবশ্যই তুমি তোমার মায়ের সাথে অবশ্যই তুমি শিষ্টাচারমূলক আচার ব্যবহার করবে। আল্লাহু আকবার। বর্ণিত আছে হযরত আবু হুরায়রা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়ে নালিশ করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে মেরেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, তুমি কি আমার কাছে নালিশ করছো নাকি? বলে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার মায়ের জন্য নালিশ করছি না, আপনি তো রহমতের রাসূল, আপনি মাহবুব নবী, আপনি সালাসু দাওয়াতুন মুস্তাজাবাতুল লা শাক্কা ফিহা, আপনি দাওয়া, আপনি এমন দোয়া করেন, আপনি হচ্ছে রাসূল, আপনার দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেবে যদি হেদায়েত আল্লাহ তাআলা দিয়ে থাকে। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য আপনি দোয়া করেন যাতে আমার মা মুসলমান হয়ে যায়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, আমি তোমার মায়ের জন্য দোয়া করছি। দোয়া যখন করতেছে, হযরত আবু হুরায়রা সভ্য ভদ্র সম্ভ্রান্ত একজন মানুষ, তিনি দৌড়ানো শুরু করে দিয়েছে। লোকজন বলা বলি করতেছে, আবু হুরায়রা কি হয়েছে তোমার, তুমি কেন দৌড়াও? তোমাকে তো ইতিপূর্বে কখনো এমন করে দৌড়াতে দেখি নাই। আবু হুরায়রা বলতেছে, ভাইজানেরা আমার, আমি রসুলের দরবারে গিয়েছিলাম, আমার মা মুশরিকা, আমি হুজুরের দরবারে যাই বলে আমার মা আমাকে মারধর করে। আমি একটু হুজুরের কাছে গিয়েছিলাম যাতে করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মায়ের জন্য হেদায়েতের জন্য দোয়া করে। আমার আমার রসুল হেদায়েতের দোয়া করতেছে, আমার মায়ের জন্য হেদায়েতের দোয়া করতেছে। আমি দেখতে চাই আমি আগে বাড়িতে পৌঁছে যাই নাকি আমার রসুলের দোয়া আমার ঘরে আমার ঘরে আগে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা চলে গেলেন, গিয়ে তিনি বললেন, মা, মায়ের কথার ভিতরে কর্কট কোনো ভাষা দেখা গেল না, হেদায়েতের নূর তার কথার ভিতরে দেখা গেল। বলতেছে, বাবা আমি গোসলখানায় আছি, আমি একটু গোসল সেরে কাপড়টা পরে তোমাকে দরজাটা খুলে দেই। মা চলে আসলেন। আবু হুরায়রা বললেন, মা কি হয়েছে তোমার? এবার আবু হুরায়রার মা বলতেছে, বাবা আমি তো ভুল করেছি, আমি তোমাকে না জেনে না বুঝে মারধর করেছি। তুমি কোথায় যাও? তুমি তো খারাপ কোনো জায়গায় যাও না, তুমি ভালো মানুষের দরবারে যাও। তুমি আমাকে নিয়ে যাও, তুমি আমাকে নিয়ে যাও, ওই রসুলের দরবারে নিয়ে যাও, ওই রসুলের সংস্পর্শে গিয়ে আমি পর্যন্ত মুসলমান হতে চাই। সুবহানাল্লাহ। এখানেও আবু হুরায়রাকে আল্লাহ তাআলা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের রসুল শিক্ষা দিলেন যে তোমার মা মুশরিক হয়েছে, কি হয়েছে, তোমাকে মারধর করেছে, তাই বলে তুমি কি আহ তার নালিশ করতে আসছো? পিতা মাতা যদি অমুসলিমও হয় তবুও তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। হ্যাঁ, যদি তারা এমন কোনো কথা বলে যেটা ইসলাম বিরোধী, শিরকের কাজে যদি তারা নিযুক্ত করে দেয়, এমন কোনো কাজের জন্য আহ্বান করে, তাহলে তাদের কথা শোনা যাবে না। আল্লাহ পাক বলতেছেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। যদি পিতামাতা এমন কোন কাজের দিকে বাধ্য করে, এমন কোন কাজের জন্য তোমাকে আহ্বান করে যে সম্পর্কে তোমার এলেম নাই, তুমি জানো না, শিরকের জন্য যদি আহ্বান করে, তাহলে তাদের কথা শোনা যাবে না। অসাহিবুহুমা ফিদ দুনিয়া মারুফা, তবে তাদের সাথে আচার ব্যবহার কিন্তু খারাপ করা যাবে না। কোন সন্তান কি হয়েছে, মুসলমান হয়েছে, মা তা এখনো মুশরিক, এমন হয় কি হয় না? বাবা মুসলিম হয় না, ছেলে মুসলমান হয়েছে, পিতা মাতা অমুসলিম কাফের, তবুও এই পিতা এই সন্তানের দায়িত্ব কর্তব্য হলো ওই পিতা মাতার সাথে সৎ আচরণ করা, দেখাশোনা করা। এই দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন পর্যন্ত সে বেঁচে থাকবে, পিতা মাতা বেঁচে থাকবে, তাদের সাথে সৎ আচরণ করা, ভালো আচার ব্যবহার করা, শুধু তাই নয়, তাদের জন্য হেদায়েতের জন্য দোয়া করা। কিন্তু যখন মৃত্যুবরণ করবে তখন তাদের জন্য মাগফিরাতের দোয়া করা যাবে না, না জায়েজ। কোনো ব্যক্তি যদি অমুসলিম হয়, কাফের হয়, মুশরিকা হয়, সন্তানটা মুসলমান হয়েছে, এখন যেহেতু সে মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করছে, ক্ষমার জন্য দোয়া করতে পারবে না, এটা কি না জায়েজ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, আর তুমি তোমার পিতামাতার সাথে নম্র ভদ্র।